এক ভদ্র লোক আসলাম মসজিদের মুঠি চাল তুলসলা, প্রায় পাঁচ বছরের মুঠি চাল খাই লাইসলা, মানুষে লোক ছাড়ি দিছন পরে খুঁজিতে খুঁজিতে মুঠি চাল লই লইতা পারছেন না, টেকাটা লইতা পারছেন না। ও বাবা বেশ দেরি হইছে না, মুঠি চাল খাওয়ার পরে বেশ গেছে না, আট থাকি দশ বছরের ভিতরে ফাফেটো ফানি হইয়া বর্তমান আল্লাহর বন্দা বিছনার মধ্যে আটকিয়া রয়ে গেছেন গিয়া। আমি একদিন জিজ্ঞাসা করলাম, অমুক মানুষ বেশি বেমার, তার কারণটা কি? তা সারা মহল্লার মানুষ এক বাক্যে হন, আমরা পাঁচ বছরের মুঠির হিসাব পাইছি না। আল্লাহ ধরছে, আমরা দেখা যাই না, বুঝতে নিবা কইয়া মানুষ এখন বিগড়িছন না নি, গাঁর মানুষ কত বিগড়া বিগড়িছন, সব গাঁর মানুষ আমরা তো যাই না, বা আমরা এটা মুঠি খাইয়া জারি লাইছি, ওইটা আল্লাহ ধরে লিছি, হইতে পারত না কারণে ধরতে পারে বা আরো কোনো কারণে, তবে একটা তো প্রমাণ মিলছে না, না মিলছে। যার জন্য বিশেষ করিয়া মসজিদ আল্লাহর ঘর, এর কাবা কিবলা হইল গিয়ে কাবা, কাবা ঘরের চতুর্দিকে চক্কর দিলেও সওয়াব বাবা, কাবা ঘরের বা চাইলেও কিন্তু সওয়াব, কাবা ঘরে সইলেও সওয়াব, কাবা ঘরের বা চাইয়া যদি দোয়া করে দোয়া কবুল। আর এই কাবা ঘরের দ্বারকে হরমের মধ্যে নামাজ পড়লে আল্লাহর রসুলে ফরমান এক লক্ষ রাকাতের সওয়াব পাইবাই। কত রাকাত? এক লক্ষ রাকাতর সওয়াব। তে কাবা ঘর আল্লাহর ঘর দেখার সবর খেয়াল আছেন না? না আছে, কিন্তু কাবা ঘরের চতুর্দিকে হজর মৌসুমে হাজি অকল যান গিয়া গড় তোয়াফ করেন, চক্কর দেন। ই এক সময় আসলো রাসূলুল্লাহর জমানাত, কাবা ঘরের চতুর্দিকে মুশরিকিন হকলে খালি চক্কর দিতা। আয়াত নাজিল হই গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। ও ইমানদার হল, ও মুমিন হল, তুমি তাই আমার ঘরের দ্বার বিশেষ জানাইয়া দেও, মুশরিকিন হল নাপাক, এরা রেখো আমার ঘরের দাল লইতা না। আল্লাহ নিষেধ করছেন। এখানে মুশরিকিন হল আল্লাহর ঘরের দ্বারও যাইতা গিয়া তোয়াফ করতা না, তারা চক্কর দিতা, আনন্দ করতা। মুশরিকিন নাপাক ও কারণে কইছেন, এরা নাপাকি হালতে চলতা, পুরুষরা প্রস্রাব করে জল ব্যবহার করতো না, মহিলা তারার বেমার লইয়া যাইতো গিয়া। ও আল্লাহ কইছেন মুশরিক যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত এরা হইলা নাপাক, এরারে জানাইয়া দাও নবী আমার ঘরের দ্বারও যাইতা না। ও আয়াত নাজিল হয়ে গেল। আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ জানাইয়া দিছেন সাহাবায়ে কেরাম হকলরে, ও সাহাবী হল, আগামী বছর তাকি মুশরিকিন হল আর কাবা ঘরের দ্বারও যাইতা না, নিষেধ আল্লাহ না করেছেন, তুমি তাই না জানাইয়া দাও। দুই সাহাবীরে রাসূলুল্লাহ দায়িত্ব দিলাম, একজনকে দায়িত্ব দিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হইলা গিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবীরে দায়িত্ব দিলা, কইলা যাও চতুর্দিকে এলান করিয়া দাও। উমর আর আলিয়া চতুর্দিকে জানাইয়া দিছন, এলান করিয়া দিছন, ও মুশরিকিন হল, আমদার আল্লাহর খাস নিষিদ্ধ হয়ে গেছে গে, অর্ডার হয়ে গেছে, তুমি তার কাবা ঘরের নিকটবর্তী কখনো আর হইও না।
আর আল্লাহর যাতে জানাইছ নবন ফরিস্তা হল জানো, পৃথিবীর বুকে মধ্যম স্থলে যে মসজিদ আমি আল্লাহর যাতে তোমাদের জন্য বানাইলাম, তোমাদের দিয়া বানাইলাম, যে মসজিদুল মসজিদুল হারাম, পৃথিবীর জমিনে আরো মসজিদ হল বনব, সারা মসজিদ হলর কিবলা, সারা মসজিদ হলর সারার সম্পর্ক থাকবো মসজিদ হারামর লাগিয়া। এর লাগে আমরা কিবলা কাবা নেন, কাবা। সেই কাবা ঘরের খাদিম ছিলাম আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব। বহুদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মুত্তালিবে খেদমত করছেন, যার কারণে আরব দেশের মধ্যে সুপরিচিত আসলা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের এত বেশি প্রশংসা আসলো, আল্লাহর ঘরের খুব বেশি কি কর্তা বলে খেদমত কর্তা। এর লাগে মসজিদের খাদিমি করলে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। একজন ইমাম সাহেব মসজিদ যেন ইমামতি করেন, এটা খারাপ নাই বাবা, ইসলামের বহু বড় একটা খেদমত। মসজিদ নামাজ নিজে পড়াইলাম, নিজেও নামাজ আদায় করলাম, বাচ্চাদের উপযুক্ত শিক্ষা দিলা, কোরআন শিক্ষা দিয়া গেলা, মানুষদের নমাজের জন্য আহ্বান করলা, মানুষদের ভালো রাস্তা দেখাইয়া দিলা। ইসলামের মধ্যে বহু ভালো একটা খেদমত মসজিদ ইমামতি করা, বহু ভালো একটা খেদমত, বহু ভালো একটা খেদমত মসজিদের মধ্যে। আমরার দেশ ইমাম সাহেব আর সব কিছু চালাইলান, এটা রেওয়াজ হয়ে গেছে, গতিকে খাদিম আর রাখেন না। কিন্তু মসজিদের নিয়ম হইল আলাদা একজন খাদিম থাকতা, আর মসজিদের মধ্যে আজানোর জন্য একজন মুয়াজ্জিন রাখা হইত। মুয়াজ্জিন আসেননি আমরা লাগাত জিদা সারা তো একলগে মেসাবে চালাইয়া নিতরা নানি, সব ডিউটি মেসাবে নিতরা। বড় বড় মহল্লাত খাদিম আসন, মুয়াজ্জিন আসন, কিন্তু আমরা ছোট মহল্লা সব ইমাম সাহেব চালাইয়া নিতরা। যার জন্য বিশেষ করিয়া মসজিদের খেদমতগার সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইয়া দেন বাবা। আল্লাহকে ওয়াস্তে মসজিদের খেদমত জীবনে করার চেষ্টা করকা, জীবনে কোনোদিন মসজিদের ক্ষতি করার যাইবা না। মসজিদের ক্ষতি করলে আপনার জীবনের ক্ষতি হইব, বরবাদ হইবা, ধ্বংসের পথে যাইবা। মসজিদ আল্লাহর খাস একটা ঘর, এই ঘরের যদি কেউ কোনো জিনিস খাইয়া থাকে তাহলে জীবনে ধ্বংস হইবা। ই ঘরের যদি সম্পদ খায় উন্নত হইতা না, অবনতি ছাড়া, অবনতি ছাড়া উন্নত হইত না। আল্লাহ জানি না খেনে বেমার দিলাম, এক বছর লোক আসলাম মসজিদের মুঠি চাল তুলসলা, প্রায় পাঁচ বছরের মুঠি চাল খাই লাইসলাম, মানুষের লোক ছাড়ি দিছন পরে খুঁজিতে খুঁজিতে মুঠি চাল লই লইতা পারছেন না, টেকাটা লইতা পারছেন না। ও বাবা বেশ দেরি হইছে না, মুঠি চাল খাওয়ার পরে বেশ গেছে না, আট থাকি দশ বছরের ভিতরে ফাফেটো ফানি হইয়া বর্তমান আল্লাহর বন্দা বিছনার মধ্যে আটকিয়া রয়ে গেছেন গিয়া।
আমি একদিন জিজ্ঞাসা করলাম, অমুক মানুষ বেশি বেমার, তার কারণটা কি? তা সারা মহল্লার মানুষ এক বাক্যে কন, আমরা পাঁচ বছরের মুটির হিসাব পাইছি না। আল্লাহ ধরছে, আমরা দেখা যাই না, বুঝতে নিবা কইয়া মানুষ এখন বিগড়িছন না নি? গাঁর মানুষ কত বিগড়া বিগড়িছন, সব গাঁর মানুষ আমরা তো যাই না, বা আমরা এটা মুঠি খাইয়া জারি লাইছি, ওইটা আল্লাহ ধরে লিছি, হইতে পারত না কারণে ধরতে পারে বা আরো কোনো কারণে, তবে একটা তো প্রমাণ মিলছে না, না মিলছে। যার জন্য বিশেষ করিয়া মসজিদ আল্লাহর ঘর, এর কাবা কিবলা হইল গিয়ে কাবা, কাবা ঘরের চতুর্দিকে চক্কর দিলেও সওয়াব বাবা, কাবা ঘরের বা চাইলেও কিন্তু সওয়াব, কাবা ঘরের সইলেও সওয়াব, কাবা ঘরের বা চাইয়া যদি দোয়া করে দোয়া কবুল। আর এই কাবা ঘরের দ্বারকে হরমের মধ্যে নমাজ পড়লে আল্লাহর রসুলে ফরমান এক লক্ষ রাকাতের সওয়াব পাইবাই। কত রাকাত? এক লক্ষ রাকাতর সওয়াব। তে কাবা ঘর আল্লাহর ঘর দেখার সবর খেয়াল আছেন না? না আছে, কিন্তু কাবা ঘরের চতুর্দিকে হজর মৌসুমে হাজি অকল যান গিয়া গড় তোয়াফ করেন, চক্কর দেন। ই এক সময় আসলো রাসূলুল্লাহর জমানাত কাবা ঘরের চতুর্দিকে মুশরিকিন হকলে খালি চক্কর দিতা। আয়াত নাজিল হই গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। ও ইমানদার হল, ও মুমিন হল, তুমি তাই আমার ঘরের দ্বার বিশেষ জানাইয়া দেও, মুশরিকিন হল নাপাক, এরা রেখো আমার ঘরের দাল লইতা না। আল্লাহ নিষেধ করছ। এখানে মুশরিকিন হল আল্লাহর ঘরের দ্বারও যাইতা গিয়া তোয়াফ করতা না, তারা চক্কর দিতা, আনন্দ করতা। মুশরিকিন নাপাক ও কারণে কইসন, এরা নাপাকি হালতে চলতা, পুরুষরা প্রস্রাব করে জল ব্যবহার করতো না, মহিলা তারার বেমার লইয়া যাইতো গিয়া। ও আল্লাহ কইসন মুশরিক যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত এরা হইলা নাপাক, এরারে জানাইয়া দাও নবী আমার ঘরের দ্বারও যাইতা না। ও আয়াত নাজিল হয়ে গেল। আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ জানাইয়া দিছন সাহাবায়ে কেরাম হকলরে, বলে ও সাহাবী হল, আগামী বছর তাকি মুশরিকিন হল আর কাবা ঘরের দ্বারও যাইতা না, নিষেধ আল্লাহ না করেছেন, তুমি তাই জানাইয়া দাও। দুই সাহাবীরে রাসূলুল্লাহ দায়িত্ব দিলাম, একজনকে দায়িত্ব দিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হইলা গিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবীরে দায়িত্ব দিলা, কইলা যাও চতুর্দিকে এলান করিয়া দাও। উমর আর আলিয়া চতুর্দিকে জানাইয়া দিছন, এলান করিয়া দিছন, ও মুশরিকিন হল, আমদার আল্লাহর খাস নিষিদ্ধ হয়ে গেছে গে, অর্ডার হয়ে গেছে, তুমি তার কাবা ঘরের নিকটবর্তী কখনো আর হইও না। জানাইয়া দিছন পরের বছর তাকি হজর মৌসুমে আল্লাহর ঘরের দাও দ্বারো একবারে যাওয়া বন্ধ হয়ে গেছে গিয়া, যেহেতু মুশরিকিন খারে কয় যারা শিরকি গুনাহ করিয়া থাকেন।
শিরকি গুনাহ তা আমরা দেশ কিছু আছে। আজকে দেখো আমরা মূর্তি পূজা করি না, এটা আমরা লাগি নিষিদ্ধ, জায়েজ নি কোন চায় না, কোনো অবস্থায় না। মূর্তি বানানি বলে না, মূর্তি দেখা বলে না, আখতা চকুর সামনে পড়ছে বাধা নাই। স্ব ইচ্ছা স্বজ্ঞানে মূর্তি দেখার যদি কোনো যুবক ভাই যেন আপনি গুণাগার হইবা, যার কারণে আপনি দেখার যদি নিয়ত করিয়া যান সব লইয়া আইতা সব গুণা লইয়া আইবাই, এর লাগে মূর্তি যেনতান বানাইবা কিয়ামতর দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। আমরা মূর্তি বানাইতামও না, আমরা মূর্তি পূজাও করতাম না, অন্য ধর্মের মানুষে খরকা বাধা নাই। আমরা এক আল্লাহ বলিয়া এক স্রষ্টার কুদরতের পায়ের মধ্যে আমরা কি করি? সজিদা দেই, দেই না না দেই। কিন্তু শিরকি গুনাহ কিছু আরম্ভ হয়েছে আমাদের দেশে। বলে কিলা আছে? আমি কয়েকদিন আগে শুনলাম একজন মানুষে আমার কাছে ফোন করছেন, বলে কিলা আজ তাকি আড়াই তিন মাস আগে একদিন ভূমিকম্প হয়েছিল রাত্রির বেলা। ভূমিকম্প হয়েছে, আমি গাড়িতে ছিলাম, ফুরাফুরি বুঝছি না, সামান্য ধাক্কা বুঝছি। একটা ফোন আসছে ভূমিকম্প বুঝছনি বলে সামান্য বুঝছি। তারপরে একটা ফোন আসলো দিলওয়ার হোসেন সাইদ ইন্তেকাল হয়ে গেছেন। আবার আরেকটা ফোন আমার কাছে আসলো, বলে বলে হুজুর আমার ঘর খানিগুলা পাক করিয়া রাখা, ইটা এখন খাইতাম পারমুনি। আমি কইলাম হাক্কা, বলে শুনলাম ইটা ভূমিকম্প দিলে আর খাই না বুঝি। আমি কইলাম এটা আমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ নাই, বিলকুল অসুবিধা নাই। খাক্কা আমরা মানছে মনে করছেন এখন অন্য শাস্ত্রে অন্য ধর্মে আছে ভূমিকম্প দিলে যেগুলা খাবার দ্রব্য রেডি করা হয় এগুলা ফালাই দিতা, আমরা কিন্তু কোনো বাধা নাই, আমরা সারা খাইতাম পারি। খেয়ে খেয়ে কোন বুঝিন ভূমিকম্প দিলে ডিম সারা বুলো হয়েছে। হ্যাঁ ইটা বয়ে উদা ডিম এমনি ডিম ফুটিয়া এমনি বাচ্চা বারো, এটা পরীক্ষিত। এমনি মুরগি খালি লাড়ার ডিম ওগুন বারর উঠের যার এত আর বুলো হয় না। আর ভূমিকম্প লড়া দিলে বুলো হয়ে জানি, ইটা হইল গিয়ে কুফরি আকিদা, এটা বিশ্বাস করবা না, এটা করলে আপনার গুনাহ হইব। আল্লাহর বন্দেগান, এর জন্য দয়া করিয়া খাস করিয়া আপনাদের কাছে আমার রজয়া থাকছে গিয়ে মসজিদের হেফাজত জীবনে করকা। মসজিদ আল্লাহর ঘর, মসজিদর লাগি সম্মান, মসজিদের সম্মান করন, তাজিম করন, মসজিদর লাগি ভালো ব্যবহার রাখক। যত বেশি মসজিদর জীবনে খেদমত করবা তত আল্লাহ আপনার সম্মান মর্যাদা জমিন বেশি করিয়া বাড়াইয়া দিবা। দুই নম্বরে থাকছে গিয়া বলে মাজার, আল্লাহর ওলি অকল যে জায়গার মধ্যে শুইয়া আছত, আল্লাহর ওলি অকলর খেদমত যান গিয়া ওলি অকলর জিয়ারত করন। ওলি অকলর মাজার গিয়া কিতা করতাম? জিয়ারত করতাম। হয় নাম সবর করি লক্কা র ভাই, সবর করি লক্কা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
বকা বকা সারা যাইবার কাম নাই, ইনু এক বাই তান অসুবিধা করে যাইবা গিয়া সারা বকা।
পাগল কি?
এর জন্য আউরিস নাচ দেখিয়ে না বুঝে সারা যাইবা না, ই বাইরে অসুবিধা করে রাখবা গিয়া, বুঝাইছি। আমি একদিন শিলচর বাক্কা আগর কথা কই, শিলচর যাইয়া শিলচর গেছিলাম, শিলচর যাই না নিলা শিলচর আপনারা, শিলচর এক গল্লি বা গেছিলাম, এটা লিঙ্ক রোড কই জানা আছে, লিঙ্ক রোড। আখতা থেকে খালি মানুষে দৌড়াইতে রাখে, হইলাম কি তো হয়েছে রে বাবু, মায়ে সকলে কইতে পার না, খালি দৌড়াই খালি। হইলাম ভাই দৌড়াও কি কি তো হয়েছে, আমার জবাব দিন না, খালি দৌড়াই। আর একজন বললাম দৌড়াও কি রে ভাই, কিচ্ছু নাই খালি দৌড়, ও আনা বুঝি খালি দৌড়। সকল শেষে দেখলাম ও ষাঁড় এগু আর মুখা ষাঁড়, বুঝতে ও ষাঁড় এগু দেখিয়া মনে হলে ওখানে দৌড় মারলো, আর ও না বুঝি সারাই খালি দৌড়াইতে রাখে, বুঝা নাই শোনা নাই। এটাও বাক্কা আগর কথা কই। আর তো আমি গেছিলাম, এটা মানে সাত আট বছর আগর কথা কই, চোদ্দ পনেরোর কথা কই। ও এক ষাঁড় এগু যার বা একটু রয়েছে, আর একজনটা মানে দমক দিছে, বেটা দৌড় তুলছে, এখন ই গল্লি সাফ হয়ে গেছে। ও না বুঝিয়ে সারা খালি দৌড়িয়ে লাভ আছে না, বুঝিয়া শুনিয়া দৌড় যদি মারাত্মক আগুন লাগি গেছে ঘরের বাড়ি যাইতা আগুন নিবাইতা বলা না। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মাজার আল্লাহর ওলি হল, আল্লাহর ওলি হলর মাজারের মধ্যে যাক্কা দয়া করিয়া যায়, ফায়দা পাইবা। মান ইউস্তামাদ্দু ফি হায়াতি ইউস্তামাদ্দু বাদা ওফাতি, ওলি হল জিন্দা থাকলে তাদের কাছে গেলে যে ফায়দা পাওয়া যায়, ওলি হল ইন্তেকালের পরে তাদের কাছে গেলে সেই ফায়দা পাওয়া যায়, তাদের রুহানি আপনি ফায়দা পাইয়া যাইবা। ওলি হলর মাজারও আপনি জান জানি নফল নামাজ আপনি বাড়িত পড়িছেন, সব অলির রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইন জানি। মা বোনকলে গড় পড়াশোনা করিয়া খতম করিয়া হোক আল্লাহ অমুক অলি আল্লাহর রুহে আরওয়ার মধ্যে আমার সবর হাত দিয়া পৌঁছাইয়া দেন, পৌঁছাকুয়া আল্লাহ অমুক মায়ার বন্দা অলির খাতিরে আমারে মাফ করিয়া দেও, আমারে মুসিবত খান তাকে উদ্ধার করো। কারণ অলি অকলর কথা আল্লাহ কোরআন ঘোষণা করছেন, অলি হল সত্য, অলি অকলর ওসিলা লইয়া দোয়া কর্তা, অলি অকলরে কোনো জিনিস গিয়া খুঁজিবা না, জায়েজ না হারাম। অলির মাজার গিয়া সজদাও দিবা না, বিভিন্ন সময় দেখা যায় অলি অকলর মাজার গিয়া খালি সুমা খাইতরার গোসাইতরা। মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখছন, সুমা খাইতা তুমি তার মা বাবার ফাওয়ার মধ্যে সুমা খাও সওয়াব বেশ, মান কাব্বালা রিজলা ওয়ালিদাইহি ফাকাদ কাব্বালা তাবাতাল জান্নাহ। তোমরা যদি আওলাদ হকলে যদি মা বাবার পায়ের মধ্যে দরিয়া চুমা খাও, তোমরা বেহেশতর চৌকাঠের মধ্যে দরিয়া চুমা খাইলা। সুবহানাল্লাহ, সওয়াব না অন্য সওয়াব অলি অকলার মাজার গিয়া বেশি যদি চুমা খাও, বেশি এহতেরাম হইতে হইতে বাদে সদ্যার হালত যাইতা কি পারন, মজা লাগতে লাগতে বাদে বাবা সদ্যা গু দি দেই।
সুবহান
তবে আমরা সদ্যা আমরা নিষেধ করি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমরা জায়গায় জায়গায় ওলি আল্লাহর মাজারও আমরা যাইতে বাধা দেই না, যাও বালা জায়গা যাও, বালা জায়গার খাতিরে বালা মানুষের খাতিরে আল্লাহ দোয়া কবুল করেন, যাইতা যাও, তবে নিয়ম কানুন মানিয়া যাও, ইসরাফ খরচ খান্তা দয়া করি করবা না। আর অলি আল্লাহর মাজারের মধ্যে গিয়ে কখনো আমরা সজিদা আমরা দিতাম না। বেলায়েতে হিন্দ হিন্দুস্তানের জমিন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারও গেলাম, খাজার দরবারও নিজেও গেলাম দুইবার বাবা, গিয়া দেখলাম যারা জানা আছে এরা কখনো সজ্জা দেন না। আর হিন্দুস্তানি কিছু মানুষ আসন, অন্য ধর্মের যারা মানুষ আসন তারা সজ্জা দেয়, কিন্তু এরা সজ্জা দিলাইল করিয়া কিতা আমরা দায়িনি বলে না। নিজে দেখছি সজ্জা দে সনাতন ধর্মের মানুষ, রাজস্থানী মানুষ, মাড়োয়া মানুষ, আরো কিছু বাইরা জায়গার মানুষ, এরা সজ্জা দেয়। হিন্দুস্তানি মানুষের সজ্জা দেখুন সব মুসলমান বলিও পরিচয় মিলে না, কিছু খেয়রের মাথার তকি আছে, খেয়রের মাথাত নাই, সজ্জা মাঝে মধ্যে কিছু সংখ্যক দিলাই, এরারে মানা করলেও মানেন না, তার বিশ্বাস সজ্জা সে করত, এতে সজদা করলা করি এখন সারা বন্ধু দিতে আপনি যাওয়া। যে ওয়ালির যে ওয়ালির ওসিলায় ভারতের জমিন কলিমার দাওয়াত আইয়া পৌঁছিল, ইসলামের প্রচার হইল, আল্লাহর বন্দেগান এত বড় বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি, যার দরবারও যার কাছে গেলে মানুষে ফায়দা পায়, ই ওয়ালির ওসিলা লইয়া দোয়া করলে আল্লাহ বেশি দোয়া কবুল করেন। এর লাগি খাজার দরবার কোনো মানুষে আটকাইয়া রাখতে পারে না। আল্লাহ
উম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জি জি আইয়ার শর্টটা আইয়ার আইয়ার ও গামারিত রইছি, গামারিত রইছি, আইয়ার রওনা দিয়ার,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
রওনা দিয়ার জি জি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর লাগি ওলি অগলর মাজারও যাইতাম, আমরা যাই না নি বাচ্চা যাই যাইন জানি কোনো বাধা নাই। আর তিন নম্বর হইল ঈদগাহ, যেখান ইনো আমরা নমাজ পড়ি, ঈদগার হেফাজত করতাম, ঈদগারও কিতা করতাম, ঈদগার খাস কাম কিলা হইতো কিলা না। ঈদগার মধ্যে আমরা বৎসর দুই দিন আমরা নমাজ পড়ি, আল্লাহর রসুলে পড়াইছেন ঈদগার ময়দানও নমাজ। ই নমাজ যেন আমরা পড়ি ছয় তকবির দেওয়া হইল ওয়াজিব। ওয়াজিব নমাজ আমরা পড়ি না না এই নমাজটা আমরা পড়ি। এই জায়গাটা কিন্তু সম্মানী, যদিও বৎসরে দুই দিন নমাজ পড়া হয়, কিন্তু এখান সাধারণ আইস আপনার গামারি এলাকাত এক মানুষ মারা গেছেন হঠাৎ ফেক ফ্লাড, জানাজার জায়গা নাই, ইনো জানাজা করার একটা সুবর্ণ সুযোগ আছে কি না? আছে। এর লাগে ইনো জানাজাও করতে পারবা, অন্যান্য অক্তর নমাজও কোনো সময় ব্যতিক্রম পড়িতে পারবা। আজকে কত সুবর্ণ সুযোগ মিলছে মসজিদের ওয়াজ অন করা ও না না ও আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দিতা কাজ করিয়া আমি আপনার খেদমত আরজ রাখি। আর মাশাআল্লাহ যদি খেয়ত দিয়া শরিক হইন বা মসজিদের সাহায্যার্থে আল্লাহ হস্তে তোরা সদকা লইম দোয়া করমু ইনশাল্লাহ।
সামান্য সামান্য হইল
বাঁচিলে কোনোদিন এই লম্বা আলোচনা করমু। আজকে আমি এক রুটিনও বেড়া গাই দিছি, বুঝাইছেন? ওয়াজর এক ব্যতিক্রমের রুটিনও বেড়া গাই দিছ, তাহলে অনবরত ফোন আর আরেক মহফিল আটকি গেছে কি সান খানি খালি ফোন কর দাও, লাস্টে রিসিভ করলাম, দেখলাম কই একবার ফোন করিয়া আসছেন। এর কারণে হেওখানো কুলাই তো আপনার এলাকাত, আর আমিও আইছি ইনশাল্লাহ কমক বেশ ঘন্টা প্রায় আলোচনা করছি ইনশাল্লাহ। বাঁচিলে কোনোদিন এই লম্বা আলোচনা করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দিতা। সেও যদি দিয়া শরিক হইবার খেয়াল থাকে শরিক হই যাক।
ও এক ও এক ভাই একশো টাকা
ও আরেকজনে দিছেন একশো টাকা, আল্লাহ তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও।
তোরা কইলে দিলাই।
আলতাফ হোসেন বাবা জানোর রুয়ার উপরে চাইছন দোয়া চাইছন পাঁচশো টাকা, আল্লাহ তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও।
ও হরতে আগে পঞ্চাশ টাকা দিছে।
ও হরু থেকে দিছে পঞ্চাশ টাকা, আল্লাহ তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। জি ও এক মুরব্বী সাহেবের দিছন দুইশো টাকা, ও আর একজন একশো টাকা, আল্লাহ তান তানোর সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দাও।
ও এক একশো একশো টাকা দিছে একজনে।
আপনার নাম? ও নাম কিটা? মতসিন আলী বাইয়ে দিছন দুইশো টাকা, আল্লাহ খাস করে তান বাবার লাগি দোয়া চাইছন।
দেড়শো টাকা।
শামসুল হক না? ও এক ছাত্র ছোট বাচ্চা দিছে, ও এক মাদ্রাসা ছাত্র দিছন বিশ টাকা, আল্লাহ বাচ্চা করে হায়াত দারাজ ফরমা, স্মরণ শক্তি বাড়াই দাও।
আমরা সানমারি বেটা দিছেন তার বাবার লাগে দোয়া।
সানমারির একজনে দিছন আল্লাহ একশো টাকা, আল্লাহ খাস করে তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও।
ও মুরব্বী দুইশো টাকা দিছেন।
হে ও এক আব্দুল মুকিত সাহেব দিছন দুইশো টাকা, ও আর এক মনায় দিছে বিশ টাকা, ও মাদ্রাসার এক ছাত্র দিছন আল্লাহ।
ও আরে মনে হয় বিশ টাকা দিছে। ও আমরা ড্রাইভার সাহেব দশ টাকা জন তার বাবার লগে দোয়া করতা।
ড্রাইভার সাহেব দিছেন পঞ্চাশ টাকা, আল্লাহ তান্তানা সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মুরব্বী সাহেব দিছেন বিশ টাকা, তান্তানা সৎকারে কবুল ফরমাও। মাশাআল্লাহ, একদিনও দিছেন পঞ্চাশ টাকা, আল্লাহ তান্তানার সৎকারে কবুল ফরমাও। আল্লাহ যে যে মকসুদে দিতরা নেক মকসুদ খানাইন তার আপনি পুরা করে দেও, আমিন। মাশাআল্লাহ। দেখুয়া ও এক মুরব্বী সাহেব দিছেন আল্লাহ ষাট, সবার নাম লইতাম পারেন না, সময় কম দিলাক।
ও আরো কিছু দিছেন পয়সা, ও আমি বার দোয়া করতা।
ও আরো কয়েকজনে দিছেন আল্লাহ, আল্লাহ আপনার বান্দাগুলোর সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও।
মাস্টার মাস্টার আনসার আলী তাই এক হাজার টাকা দিবা, তাই এক ছেলের পরীক্ষা দিতে দোয়া করবা। আগে আর পনেরোশো টাকা দিছেন,
মাস্টার আনসার হিসাবে আমি খাম নাই, আপনার বেশি আসান। আচ্ছা
তাই আগে পনেরোশো টাকা ছিল, এখন আর এক হাজার দিবা, তার ছেলের লগে দোয়া করতে পরীক্ষা।
খেয়ে দিছেন মাস্টার সাহেব, মাস্টার আনসার হিসাবে আগে দিছেন পনেরোশো টাকা না নি, এখন কত দিবা?
মাস্টার আনসার আলী এক হাজার টাকা দিবা।
এক হাজার টাকা দিবা। আল্লাহ মাস্টার সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, তার বাচ্চা করে উচ্চ শিক্ষা শিক্ষিত বানাও ইয়া আল্লাহ।
একটা ফুরিলাই তো আর দোয়া করে আমি দিয়ে যাই।
আচ্ছা নাম কিটা?
নাজিরা বেগম।
নাজিরা বেগমর লাগি দোয়া চাইছন আল্লাহ রুবেল আহমদে এক হাজার টাকা দিবা।
রুবেল রুবেল আহমদ এক হাজার টাকা দিবা।
ও একজনে দিছন নানা নানির জন্য দোয়া চাইছন আল্লাহ তামামর সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। ও না আপনার নাম? সালামউদ্দিন সাহেব দিছন এক হাজার টাকা। আল্লাহ সালামউদ্দিন সাহেবের বাচ্চান গুণ তার স্মরণ শক্তি বাড়াইয়া দাও।
চাবিটা পাওয়া গেছে।
একটা চাবি পাওয়া গেছে গাড়ির, একটা গাড়ির চাবি পাওয়া গেছে, আপনারা চাবিটা প্রমাণপত্র দিয়া নিবা। চাবি এমনিও খুঁজাইবা অবশ্যই, কারণ গাড়ি তো স্টার্ট হইতো না, বলা না। হয় চাবিটা পড়ে গেছে গিয়া বেতালে, পকেটে হাত ঢুকাইছন হয়তো পড়ে গেছে গিয়া, যার কারণে বিশেষ করে আপনারা চাবিটা নিবা। আর খাস করে আপনারা আমার লাগি দোয়া করবা, আমি ইনশাল্লাহ আপনারা লাগি আওয়া আছে বাইরে রে লম্বা আলোচনা কর্ম দুই তারিখও অনেক জায়গাত আছে সিনানাল, হয় লম্বা ওয়াজ কর্ম সিনানাল, আপনারা যাইবা ইনশাল্লাহ।
ও আর ভাই বিশ টাকা দিছেন।
আর খোলাগ্রামও আইমো মনে হয় বাইশ তারিখ, যদি ফারন সময় পাই ইনশাল্লাহ যাইবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাইয়্যিদিনা ওয়া মাওলানা লম্বা ঘটনা।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিম, আল্লাহ যা আলোচনা করলাম কবুল ফরমাও, আমি কোনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ এক বেটি মানুষে খাবে দেখছন তানে গো বাচ্চা বেমার অপারেশন করাইতে আল্লাহ আমার বুঝিন দেখছন তান খাবে আল্লাহ পঞ্চাশ টাকা দিতে আপনার বান্দির পক্ষ থাকি সৎকা গুলারে কবুল ফরমাও। আর কয়েকজনে সৎকা দিয়া দোয়া চাইছন আল্লাহ প্রত্যেকের সৎকার বদৌলতে দুনিয়া এবং আখিরাতর বালাই নসিব ফরমাও। আল্লাহ আমরারে মাফ করি দেও, আমরার মাই বাবা উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করি দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ কত মানুষরে আমি হইতে পকেট থাকি বার করি আল্লাহ মসজিদর ঘর সাহায্য করি লাইছন।
আল্লাহ
আল্লাহ ইতা মানুষরে কোনোদিন গরিব বানাইও না, অভাবী বানাইয়া উপবাস রাখিও না, জমিনও খান্দাইও না ইয়া আল্লাহ।
আল্লাহ ইতা মানুষরে আপনি রুজি রোজগার বাড়াইয়া দাও, শান্তিরময় জিন্দগি দান ফরমাও। আল্লাহ ইতা মানুষের গরিবী হালত রে দূর ফরমাও। আমি এক নালায়কে ভিকমাঙ্গের জেলা মসজিদের গড্ডে বড় মায়া খড্ডা সাহায্য খড্ডা সারারে দাওয়াত করিয়া আপনার বাড়ির মেহমান বানাও রে ভাই আল্লাহ। আল্লাহ খাস করি এলাকার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ দাও, লক্কানো পর্দা নিশিনি মা বইনকলের মাফ করি দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার যুবক ভাইয়ান গুনতারে সমুজ দান ফরমাও, ইতার জিন্দেগিলে উজালা ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দাও। যারা বিদেশ বাড়ি গেছেন রুজির তালাশে ইতারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ মাওলানা আমির উদ্দিন সাহেবের জিন্দেগিরে আপনি উজালা ফরমাও ইয়া আল্লাহ। وصلى الله على النبي الحبيب الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين آمين لا إله إلا الله. السلام عليكم.
সাবকল এখন এশার জমাত হয়ে যাইব গিয়া, এখন এশার জমাত হয়ে যাইব গিয়া। আটটা পঁচিশ মিনিটও এশার জমাত হইব, আটটা পঁচিশ মিনিটও এশার জমাত হইব। এশার জমাতর পরে বাইরে যারা আপনারা লাগি মুখতসর সিন্নি আছে, এরপরে আমরা শিলচরের অতিথি হজরত মৌলানা মুস্তাকিম আহমদ সাহেব বয়ান করবা, এরপরে রাতাবাড়ির হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব আছেন, এরপরে বাঁশবাড়ির হজরত মৌলানা আলী আহমদ সাহেব আছেন। আপনারা সারা জায়গায় জায়গায় বইবাইয়া।